হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেইমান কিংবা নাফরমান মরে গেলে সব সমান সমান মরে গেলে সব যদি বলেন সমান সমান তখন সকলের একটাই নাম লাশ কী নাম যদি বলেন কী নাম লাশ আর ফেরেস্তারা বলছে যাচ্ছিস বাবা যা তবে আগে ওখানে রেডি আছে আচ্ছা মাস যদি থাকে আমল তো যাস আর তা নাহলে শুলি মাস কথা বুঝেছেন আব্বা এবার একটা কথা জিজ্ঞাসা করি আপনারা তো মোটামুটি সেই নাবালক বয়স থেকে জলসা শুনছেন হ্যাঁ না বলে আর তাবর তাবর বক্তাদের কাছে জলসা শুনেছেন স্টেজ ফাটিয়ে ফেলেছে খোদা বক্স এলেম বক্স তারপরে কত ফক্স যে আপনাদের যে কত রকমের সব বড় বড় বক্সও ছিল সেসব বক্স ফেটে কবর চলে গেছে হ্যাঁ না বলেন হ্যাঁ তো বলেন তো মরে গেলে মানুষের নাম লাশ হ্যাঁ না এই লাশ শব্দটা কোথেকে এলো জানেন জানেন না এরপরও মরের মাথায় চা খেতে খেতে কি বলেন মৌলবীরা বলি মানতাম নাকি আমরা কি কিছু বুঝি না আপনি যে কিচ্ছু বোঝেন না তো এখান থেকে চলে যান এটা এখানকার মৌলিকরা বলতে পারবে না আর মসজিদের ইমাম সাহেবরা বলতেই পারবে না কারণ এটা বললে আর সকালবেলা চাকরি থাকবে যদি বলে না আর আমি চাকরির ভয় করি নাই বলে এসেছি সকালেই পালাবো আপনি আমাকে ধরতেও পারবেন না এই জন্য শুনে রাখেন লাশ কেন এই লাশ ভাষাটা কি এলো কোথা থেকে সবার কাছে কেন লাগে মুসলমান বললে লাশ ঠিক আছে হিন্দুও বললে লাশ সাঁওতালও বললে লাশ খ্রিস্টান বললে লাশ যেই বলবে বলে গেলে তখন নাম যদি বল লাশ কেন জানেন না মেদেমা উত্তম দোষ বুঝর্গ যেদিন আমি আর আপনি মায়ের পেট থেকে এসেছিলাম সেদিন আমার কাছে কি ছিল কি ছিল বলেন কিচ্ছু বলেন কিচ্ছু ছিল না আচ্ছা যখন আপনি মরে গেছেন কি আছে যখন মরে গেছেন তখন আপনার কাছে কি আছে কিচ্ছু জোরে বলেন তো এসেছিলেন তখন কিচ্ছু ছিল না যখন যাচ্ছেন তখনও কিচ্ছু সাথে যদি যাচ্ছে না তো লাশ লাশাইয়া এই থেকে লাশ আপনার কিছুই ছিল না আর কিছুই নিয়ে আপনি যাচ্ছেন না লাশাইয়া মালিক আপনি কোনো জিনিসের মালিক ছিলেন না আর আজকেও কোনো জিনিসের মালিক থাকলেন না নিঃস্ব এসেছিলেন নিঃস্ব চলে গেলেন তাই এর নাম হল সাইয়ুন থেকে লাশ আরবি গ্রামার ডাললে বুঝতে পারতেন মন থাকবেন চাল্লা কথা বুঝে আসছে তো আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে দেখিয়ে দিয়েছে আপনি কোটিপতি হন আর করোড়পতি হন এই পৃথিবী থাকতে থাকতে আপনি নিঃস্ব হয়ে তবে যাবেন নিঃস্ব না হয়ে আপনি যাবেন যদি বলেন না এই জন্যে এটার নাম হচ্ছে লাশ এটা সব জাতির মানুষের কাছে লাগবে মানুষ মাতৃ সবার কাছে লাগবে লাশ মেরে মতন দোস্তুর্গ তিনি হলেন আল্লাহ এই আল্লাহ কিরকম অন্ধের চোখে জ্যোতি বোবার মুখে কথা বাজার পেটে বাচ্চা ভিকারিকে বাদশা অচলকে সচল দুর্বলকে সবল যিনি এক পলকে বানাতে পারেন তিনি কে আল্লাহ তিনি কে আল্লাহ আচ্ছা এই কাজটা আর কেউ পারে আর কেউ পারে আর কেউ পারে না এটা বিশ্বাস হলে জিন্দিগিতে মুসলমানের ছেলে আজমিরে যাবে না এটা বিশ্বাস হলে মুসলমানের বাচ্চা কোনোদিন হারবাতে বউ পাঠাবে না এটা বিশ্বাস হলে কোনো দিন খুশিগিরি আর হিজলিতে কোনোদিন মুসলমান যাবে না কারণ ও জানে কিছু আল্লাহ পারে আর কেউ পারে না কথা বুঝেছেন বাবাজি এটাকে সাথে করে নিয়ে বুঝে বাড়ি যাবে এটার নাম হলো জলসা এবারে আরেকটা কথা জিজ্ঞাসা করে জলসা শুরু করছি বলো বায়ান সবার জন্য না শুধু আমাদের জন্য সবার জন্য ওয়াজনাসিয় সবার জন্য না শুধু মোলচাপদের জন্য কথা যদি বলে বলে না এটা ভুল জানেন না কোনো আলেম আপনাদের বলে নাই কোনো বক্তা আপনাদের বলে নাই আপনারা জানেন না আপনাদের দোষ নির্দোষ আমাদের আমরা এগুলো আপনাদের বলি নাই এই জন্যে বলি নাই আমার ভক্ত কমে যাবে মরিদ কমে যাবে শ্রোতা কমে যাবে আমার শ্রোতা কমে গেলে লাভ আমার শ্রোতা কমে গেলে কি না লাভ বাংলায় বক্তাদের শ্রোতা কমে গেলে লস আমার লাভ কেন বলবো হ্যাঁ না বলো এই জন্যে যে শ্রোতা যত কমে যাবে কেমতে আমার বিপক্ষে তত কম লোক দাঁড়াবে যার ভক্ত যত বেশি তার বাঁশ তত বেশি এই জন্যে সাবধান থাকুন আল্লাহ আপনাকে আমাকে ফিদিক বলুন আমি ভাই বায়ান সবার জন্য মেসিহাত শুধু মোত্তাকিদের জন্য কাদের জন্য কাদের জন্য মোত্তাকিদের জন্য কোরআন সবার জন্য না শুধু মোলচাপদের জন্য কোরআন সবার জন্য কিন্তু হেদায়েত শুধু মোত্তাকিদের জন্য কোরআন সবার জন্য কিন্তু হেদায়েত মোত্তাকিদের জন্য জলসা সবার জন্য কিন্তু ওয়াজ ও নাসিহাত শুধু মোত্তাকিদের জন্য দেখিয়ে দেব বাবা দেখিয়ে দেব তাহলে এখানে একটা টপিক নিয়ে নেন আল্লাহ পাক শোনাচ্ছেন না কালামে এলাহি শোনাচ্ছেন রব্যে জুলজালাল বায়ান সবার জন্য হাদা বায়া না। সকলের জন্য বায়ান অবদাওওয়াবাহয়দা তুলল মত্যাকি হেদায়েত আন্দা সিহাত হল ওয়াজ হল শুধু মত্যাকিদের জন্য। বারঘরিয়ার দক্ষিণ পাড়ার বাবাজিরা মোদাকি যারা ওয়াদ নসিবে জুড়বে পাবে তারা সবাই কিন্তু পাবে না জলসা হবে বিশাল বড় গরু জবাই হবে তিন চারখানা বিরিয়ানি হবে খিচড়ি হবে কেউ বাদ পড়বে না নসিহাত মোত্তাকিদের জন্য কাজ হবে তা না হলে কাজ হবে যদেওয়ানে মুত্তাকি কারা এই বাবাজি কোরআন শুনিয়েছেন রা আল কিতাব লা রাইবা ফি হুদালিল এ কোরআন সবার জন্য দিলাম কোরআন সবার জন্য দিলাম মোত্তা কী শুধু হেদায়েত জুনবে মোত্তা না হলে হেদায়েত জুনবে না ও বার ঘরি আর বাবাজিরা আমার সোনামনি মায়েরা বোনেরা জ্ঞানী জনেরা বুদ্ধিজীবীরা আপনাদের কাছে নমুনা রাখছি শুনে নেন আমার বাবাজিরা আমার আল্লাহবালা ভাইয়েরা আবু জের বসে বসে কোরআন শুনত হ্যাঁ না যদি বলেন আবু বকর রাত্রের বেলা কোরআন তেলাবধ করত আবু জেহেল বিবির বিছানা থেকে উঠে পা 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 করে এসে আবু বকরের জানালার কাছে দাঁড়িয়ে থাকত আবু বকর কোরআন পড়তো আবু জেহেল কোরআন শুনে মুগ্ধ হয়ে যেত আবু জেহেল যখন কোরআন শুনত আবু জেলের দুটো চামচা দুপাশে দাঁড়িয়ে শুনত একটার নাম ছিল ওতবা একটার নাম ছিল সাইবা এই দুটো আবু জেলের ভাড়া করা গুন্ডা আজ জমিনে পৃথিবীর জমিনে ভাড়া করা গুন্ডা নিয়ে সমাজে চলে যারা জেনে রাখবেন আবু জেহেলের দলে তারা নাম করলাম না আপনাদের বলবো না বুঝে নেন কারণ পণ্ডিত বোঝে ইশারাতে মূর্খ বোঝে কিলে আর পাগল ছাগল তখন বোঝে পাচায় দুঘা দিলে ও বাবজিরা সোনারা লালেরা বুঝে নেন আবু জেহেল হলো তারা পাশে পাশে দু চারটে পান্ডা নিয়ে ঘুরে বেড়ায় যারা আমার নামী যখন যেতেন কাউকে সাথে করে নিতেন না আল্লাহ তুমি আমার সাথে আছো মুসিবতে তুমি আছো সামনে আমার তুমি আছো পিছনে তুমি রয়েছ ডাইনে তুমি বামে তুমি আর কার সাহায্য চাই আমি বিসমিল্লাহি তাবাকাল তু আলাল্লাহ আল্লাহ পাগল আইনা ওয়ালাও কুমতুম হি মুরু জিম্বু সাইয়েদা ওরে বোকাতর সাথে আমি আছি যেখানেই যাবে তুমি সেখানেই থাকবো আমি আল্লাহ কোরআন শুনিয়ে দিয়েছে, ওয়ানু আকারাবু ইলাই গিমিন হাবলিল আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছি দুন্ডা পাশে তাকে গুড্ডার সাথে থাকে আমি আল্লাহ তোর শাহরাখের রক্তের সঙ্গে ঘুরে বেড়া কথা বুঝেছেন তাকে সাথে নেবেন গুন্ডা নেবেন না আল্লাহ নেবেন কথা বলেন এই গুন্ডা নেবেন না আল্লাহ নেবেন আল্লাহ নিতে গেলে শুনেছি মোর্তা হতে হবে মোদটা কি মানে কি যারা আল্লাহকে বিশ্বাস করে না হ্যাঁ তো কথা বল এই মোদটা কি মানে কি যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা মোদটা কি তা সত্যটা কি আল্লাহকে যারা বিশ্বাস করে মোদটা কি হলো তারা এবার এখানে দেখি হাত তোলেন মোদটা কি কারা কারা আল্লাহকে বিশ্বাস করে কারা হাত তোলো ভেবে তোলো বাবাজি নামাও হাত আমি বললাম তাই তুললেন নাকি সত্যি আল্লাহকে ভয় করে তুললেন কোনটা বলেন আল্লাহকে ভয় করে তুলেছেন তাহলে মোটটা কি হল তারা আল্লাহকে ভয় করে যারা তবে সিজনে সিজনে দু চারটে লটারির টিকিট কাটে কোন কথা বলে আল্লাহ মহিলাদের কি করে টানব মহিলা টানা যাবে না কি সব মায়েরা আমি পুরুষ মানুষ আমাকে বলছে মহিলাদের টানে সকালে উঠে জেল খাটাবার ধান্দা। ধান্দা যাদের মহিলা তাদের টানতে বলো এ আল্লাহ আল্লাহ মোত্তা কি হলো তারা আল্লাহকে ভয় করে যারা। আর মোটটা কি হলো তারা মাঝে মাঝে পৌষ মাসে দু চারটে লটারি টিকিট কাটে কারা হাত তুললে কোন লজ্জায় যদি বলো হ্যাঁ বাবাজি মোটটা কি হলো তারা হারাম হালাল সব খায় যারা কত মোটটা কারা হারাম ছাড়ে যারা হালাল খায় যারা মোত্তা কি হলো জোরে বলো তারা ছেলের বিয়েতে পণ নিয়েছো কারা একবার হাত তোলো দেখি বাবা বায়ার কিদের জন্য লাভ হবে ওই হারাম খোলের কোনোদিন কোরআন শুনে লাভ হবে না রে বোকা হারাম আরাম কোরের কোরআন শুনে কোনো লাভ হবে না আরাম খোরের বায়ান শুনে কোনো লাভ হবে না বায়ান মোত্তাকিদের জন্য লাভ হবে কাদের জন্য জোরে বলো মোত্তাকি হলো তারা ঘরের বউকে সাজিয়ে গুছিয়ে বন্ধনের লোনা নিয়েছে যারা এ সালাানা কারা এই কারা পাব পাবলিক পাব নয় আপনারা দেশের বউরা যায় না না মুখ দেখে মনে হচ্ছে ফেরেস তার ছান চেক কর চেক কর চেক চেক কর আজি মোত্তা কি হলো তারা নিজের বিবিকে ঘরের ভিতর থেকে দরজার বাইরে ছাড়ে না যারা মোত্তা কি হলো তারা আমাদের ঘরের বউরা ভেতরে থাকে না বাইরে থাকে বাজার করতে যায় কারা ছাগল যায় কারা মাঝে মাঝে বাগানের গাছের গোড়ায় পানি দিতে যায় কারা আমাদের বলো ডল চা শুনচার বলছে সোহান আল্লাহ এই বাবা দিদাই এই মাথালে ডল করে পাগলে সোহান আল্লাহ বলে কি রে শুনে যান বাবা জি জলটা চলছে আল্লাহর নামি মনে যে বাবা এটা জান্নাতের বাগান ঘুমাবা এরকম জান্নাতের যাবে তখন বুঝবি পাল ছেড়ে গেছে দোল মারছে নৌকা ডুবলো বলে আগে পাল দেওয়া নৌকা ছিল দেখো না হ্যাঁ মাঝে মাঝে দড়ি ছেড়ে গেল না সারা মাঝি চিন্তা করতে গেল গেল গেলগালো গেল গেল অবস্থা জলচা শুরু হয়েছে যখন যখন একটু বাতি চুড়ে গেছে শুরু হয়েছে ও বাবা দির আবার ঘরিয়া দক্ষিণ পাড়ার বাবারা আর মাইরা মুনিরা আমার সোনা মুনি বোনেরা গো তখন বলে পালের দড়ি ছিঁড়ে গেছে মনে হচ্ছে এইবারে বাবারা জান্নাতের বাগানে যারা বসে যাবে ওদের জীবনের গুণা মাফ হয়ে যাবে তখন বুঝতে হবে মাথালে জলচা করছে আর পাগলে সোহান বলছে হ্যাঁ আরে কুত্তাকে যদি জমজমের পানি দিয়ে গা ধোয়ায় কুত্তা কি আর পাক হবে কথা বলে না যদি বলেন কুত্তার জাত পাল্টাতে হবে তবে পাক হবে হ্যাঁ না বলেন যে মানুষটা এসার নামাজ পড়ে জমচাতে বসলো না মগরিবের নামাজও পড়লো না হজরের নামাজও পড়বে না এরকম কুত্তা যদি আসিব তোর জল চাষ ও সারা জল শুনতে শুনতে জাহান নামে যাবে কোনো সারা মোচাতে পারবে না এখানে বেনামাজির জন্য জাহান নাম হলো ঠিকানা ওকে বাঁচাতে গেলে তাকেও জাহান নামে যেতে হবে ও বাজবে না এও বাজবে না বাবাজিরা সোনারা লালেরা জ্ঞানী জনেরা না খালি সুর করে করে না কি মনে হচ্ছে সুর আছে মনে হচ্ছে আমার সুর আছে কিন্তু ও সুরে বেকার সব বেকার হয়ে গেছে একজন কথা বোঝার চেষ্টা করুন নসিহাত মত্তা কিদের জন্য কাদের জন্য জোরে বল মত্তা কি এ বাবা মোরটা কি কারা আল্লাহকে ভয় করে জোরে বলেন আল্লাহকে ভয় করে জোরে বলেন আল্লাহকে ভয় করে যারা নিয়েছে কারা আপনারা নাই অন্য প্রব কত বড় খরচরের দর হ্যাঁ ঘরের ভেতরে এল সি টিভি আর কারেন্ট টিভি আর দুজনার লেপ খুলে পিট পিট করে দেখবি ফেরেস তা বলছো মাল কি দেখ এই দেখ শীতের বেলা লেপের ভেতর শুয়েছে কি বই দেখছে দেখ লেপ গরম হয়ে গেছে খুলে ফেলছে লেপ লাগে না এমন জলসা জলসে না এমন বই চলছে আল্লাহর ভয় আছে মনে হচ্ছে আছে আছে আল্লাহর ভয় তাদের আছে শুনে নেন সকাল হয়েছে ঘুম থেকে উঠে বলেছে আলহামদুলিল্লাহ বাদামা আয়না বাদমা আমা নুসুর মাবুদ মাওলা আমি মৃত্যুর করে চলে গিয়েছিলাম মৌত আমাকে স্পর্শ করেছিল আমার পাশে কে ছিল বলতে পারবো না আমার সম্পর্কে কে কি মন্তব্য করেছে জানি না আমার বুকের উপর থেকে কারা কারা চলে গেছে জানি না আল্লাহ প্রভাতের আলো উঠেছে আপনি আমাকে ঘুম থেকে তুলে দিয়েছেন তাই উঠেছি তা না হলে এটাই আমার শেষ ঘুম হতো কোনো দিন না আল্লাহর বান্দা শুনে রেখে দেন মোদটা কি হলো তারা সঙ্গে সঙ্গে উঠে হাত পা মুখটা পরিষ্কার করে ধুয়েছে যারা সোজা আল্লাহর আল্লাহ গিয়ে শেষ পড়ে গেছে যারা সুবহানা রব্বি আলা আল্লাহ মৃত্যুর কল থেকে তুলেছো তাই তোমার চরণে কপালটা ঠেকিয়ে দিলাম ফজরের নামাজ হয়ে গেছে উঠি বসে কোরআনের তেলাবাদ চলছে আসি বাঁচিয়ে নিও বন্ধু তুমি কেয়ামতের দিন সুরা ইয়াসিন তেলাওয়াত হলো তারপরে নিজের সংসারের কাজে চলে গেল জবরের আদারুল আল্লাহ আকমার আল্লাহ আকমার বান্দা যেখানেই ছিল ছুটে আল্লাহর কাছে এসে শোনাচ্ছে আল্লাহ তুমি দেখেছ চাষ ছেড়েছি চাকরি ছেড়েছি ব্যবসা ছেড়েছি বাণিজ্য ছেড়েছি বিবি ছেড়েছি বাচ্চা ছেড়েছি ঘর ছেড়েছি বাড়ি ছেড়েছি খামার ছেড়েছি ক্ষেত ছেড়েছি কল ছেড়েছি কারখানা ছেড়েছি অফিস ছেড়েছি আদালত ছেড়েছি দুনিয়ার সব বাসস্থান ত্যাগ করে এসে তোমার দরবারে দাঁড়িয়ে গেছি আল্লাহ তুমি দেখেছো আমি এসে গেছি আল্লাহ রাব্বুল আলামিন বলে শুনে দেখে দে رجال لا تلغيهم تجاره ولا بي عن ذكر الله ويقام الصلاه وإيتاء الزكاه

আমার বান্দা বিবি বাচ্চা ঘর বাড়ি ছেড়ে আত্মীয় সম্পদ সম্পর্ক ছেড়ে আমার ঘরে এসে দাঁড়িয়ে গেছে যারা বেহিসাব রুজির মালিক হবে তারা আমার বান্দা আমার কাছে এসেছে ও কষ্ট পাবে আমি কেন চাইব আর লাফা হচ্ছে আমাকে ভয় করার নমুনা আমি ডাকলে ছুটি আমার কাছে আসবে আর কথাও যাবে না কি বলেন জি আল্লাহকে ভয় করে যারা আদান হলে ছুটে মসজিদে যায় তারা ওই বাবা যদি আল্লাহকে ভয় করে যারা আল্লাহ দরবারে সময় মতো হাজির দেয় তারা হ্যাঁ না আর আরো জোরে বলেন যদি এটা হয় তাহলে আজান হলে আল্লাহকে ভয় করে যারা বিবির কাছে শুয়ে কারা আল্লাহকে ভয় হলে মুষ্টিদের পাশে বসে তাস খেলে কারা ও আসান হলে মোড়ের দোকানে বসে বসে চা খেয়েছে কারা ওটা অন্য দেশের লোক আমরা সরে বলে আল্লাহকে ভয় করে কারা দিবদ করতে ভয় করে যারা চুগুলখুরি করতে ভয় করে যারা আল্লাহকে ভয় করে তারা চার দোকানে বসে বসে দুনিয়ার লোকের গেল্লা গীর্জ করে কারা ও বাবাজি জলটা শুনছো যারা না অন্য কারা এটা শুনিয়ে দিচ্ছি জলটা হবে সবার জন্য বায়ান হবে সবার জন্য নাসিয়াত সবার জন্য না কোরআন হলো সবার জন্য হেদায়েত সবার জন্য না আজকে বলে দিচ্ছি নমুনা আজকে শুনিয়ে দিচ্ছি নমুনা কোরআন শুনিয়ে দিচ্ছি হুদা আমি কোরআন সবার জন্য এসেছি তবে হেদায়েত মুত্তাকিদের জন্য মুত্তাকি ছাড়া হেদায়ত পাবে না বললে আল্লাহ মুত্তাকি নমুনা তো কোরআন ফাতিজা আলিকাল কিতাব লা রাইবা ফী লিল আল্লা দিনা শোনার কোরআন মোত্তা কী গল তারা গায়েবে বিশ্বাস করি দ্বারা কিসে বিশ্বাস যদি বলো গায়বে কে আছে আল্লাহ গায়েবে কে আছে ওই গায়েবে বিশ্বাস করি যারা মোতটা কী হলো তারা বাবাজি বসে বসে ভাবি আমরা কারা